Hello everyone, welcome back to my channel NS World. চলে এসেছি নতুন আরও একটা ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা শুরু করছি একদম সকাল সকাল। তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে, আর এখানে আমি বিছানাটা তুলে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে একটু চা বানাতে। আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো আমি সকাল সকাল চা এখানে এসে, বাড়িতে তো রোজই খেতাম, কিন্তু এখানে এসে আসলে তোমাদের দাদাভাই থাকে না, ওই জন্য একার জন্য খেতেও ইচ্ছা করে না, কিন্তু আবার খাইও মাঝে মাঝে। এখন তো খুবই কম খাই, এসে তো প্রথম প্রথম খেতাম, মোটামুটি দুবেলাই খেতাম। আর যেহেতু দুধ দেয়, দুধটা তো এমনি আমরা খুব বেশি খাই না, ওই জন্য চা দিয়েও খাই মাঝে মাঝে। তো ওখানে দেখতেই পারলে চা হচ্ছে, আর এইদিকে হচ্ছে সয়াবিন। আগেই তো বলেছি আগের ব্লগে যে সয়াবিনটা আগে থেকে সিদ্ধ না করে নিলে এখানে একদম হয় না, কারণ পুরো শক্ত শক্ত থেকে যায়। আর আমি না মানে সকালবেলা সয়াবিনটা আগে সিদ্ধ করে নিলাম, না হয়তো লেট হয়ে যায় আমার খুব। লেট বলতে তোমাদের দাদাভাই চলে আসে আর আমি তখনও রান্না করি, যেটা আমার ভালো লাগে না। তাই আমি চেষ্টা করি ও আসার আগে আমার রান্নাটা শেষ করে নেওয়ার, কিন্তু হয়ও না, মাঝে মাঝে আবার হয়েও যায়। আর এইদিকে তোমাদের দাদাভাইয়ের অনেকগুলো জামা প্যান্ট ভেজানো ছিল, সেগুলোই এখন কেচে দিচ্ছি, কারণ ও তো জামা প্যান্টগুলো যাচ্ছে, মানে ডিউটিতে যাচ্ছে, আর ঘেমে ঘেমে এসে এসে খুলে খুলে রেখে যাচ্ছে ড্রেসগুলো, আর বলছে একটু ধুয়ে দিও, আর সব এক জায়গায় হয়ে যাচ্ছে অনেক জামা প্যান্ট। তো এখানে জামা প্যান্টগুলো ধোয়া হয়ে গেছে, মেলতে এসেছি। তো আজকে ভীষণ গরম পড়ছে, জানি না কেন হঠাৎ। এখানে আসার পর থেকে অতটাও গরম লাগেনি, কিন্তু জানি না আজকে খুব গরম লাগছে। তো আমি জামা প্যান্টগুলো মেলছি, আর আমাদের কোয়ার্টারের পেছনটা দেখো কি সুন্দর ফুল আছে। তো আমাদের পাশে যে কোয়ার্টারের দিদি আছে, ওই দিদিটা না অনেক রকম ফুল চাষ করেছে। আবার সামনেই যেটা দেখতে পাচ্ছ হলুদ হলুদ ফুল, ওগুলো হচ্ছে ওই সাইডের কোয়ার্টার, ওই দিদিরাও অমন করে দেখেছি লাগিয়েছে। আমারও তো ইচ্ছা আছে এই শীতে যদি পারি তাহলে একটুখানি ফুল টুল কিছু চাষ করার, জানি না কতটা কি করতে পারবো, কিন্তু ইচ্ছা আছে। আর এখানে আমি জামা কাপড় মেলতে মেলতে আমার সামনের কোয়ার্টারের দিদিটার সঙ্গে একটু কথা বলছিলাম, মানে দিদিটার সঙ্গে একটু গল্প করছিলাম আর কি। মানে দিদিটাও জামা কাপড় মেলতে এসেছিলো, তাই বলছে যে আজকে কি গরম বলো। আমিও তাই বললাম হ্যাঁ সত্যি আজকে খুব গরম, আর যেহেতু সকাল থেকে একটু কাজ করতে হচ্ছে ওই জন্য বেশি গরম লাগছে। আর এই দেখো গামছাটা আমি ভালো করে চিপে মেলছি, কারণ না এই গামছায় যদি ভালো করে চিপে না মিলি শুকাতে লেট হয়, আর তোমাদের দাদাভাই এসে আবার ভিজিয়ে দেবে। এই সবসময় ভিজে থেকে থেকে আবার একটা কেমন যেন গন্ধ লাগে, যেটা আমার একদমই ভালো লাগে না।
मालूम मेरे ना कितने हुए तो
হ্যাঁ, কিতনে?
1 फिर से 1 मिलियन।
गिनो तो कितने हुआ?
1 2 3 4 5।
हाँ, 5 5 ये 40 हुआ और ये 20,
50 तो नो, आपके 1 मिलियन, 2 मिलियन है, 2 मिलियन, और मेरे 1 मिलियन 50 हुए।
60 हो गया। हाँ हाँ, ओके, ठीक है ठीक है। এই গেস্টটা কে বলো তো, যে আমাকে বোঝাচ্ছে 1 মিলিয়ন 2 মিলিয়ন হয়ে গেছে। তো এ হচ্ছে আমাদের সামনে কোয়ার্টারের দিদির ছেলে। ওনার একটা মেয়ে আছে আর একটা ছেলে আছে। এ তো স্কুল থেকে এসে মানে দুজনাই যখনই যেটুকু টাইম রুমে থাকে সব সময় আমার কাছে আসবে, বারবার কলিং বেল টিপবে আর একটু করে উকি মেরে মেরে চলে যাবে। এ বেশি এ দিদির থেকে, ওর দিদি 5-এ পড়ে, ও তো আরও, ও আসলে টিউশনি যায় স্কুল যায় বেশি, ওই জন্য খুব একটা টাইম পায় না। কিন্তু বিকেল টাইমে রোজ আসবে, এসে আমার সঙ্গে বসে থাকবে, গল্প করবে, না আমরা দুজনা সিনেমা দেখি, একসাথে ঘুরতে যাই। আর এ দেখো এখানে ক্যারাম বোর্ড নিয়ে চলে এসেছে, আমাকে বলছে আন্টি খেলতে হবে। তো এর সঙ্গে একটু খেলতে বসলাম। আসলে ছোট বাচ্চা, আর এর শরীরটাও সেদিন একটু খারাপ ছিল। তো এর মা বলছিল, মানে দিদি, যে এ বাড়িতে খুব জ্বালাচ্ছে। তাই আমি বললাম ঠিক আছে তাহলে আমার কাছে পাঠিয়ে দাও। আমি তো এখন ফ্রি ছিলাম না, কিন্তু তাও আমি বললাম। আসলে বুঝতেই পারছো ছোটো বাচ্চা, আর আমিও বাচ্চা ভীষণ ভালোবাসি। তো ওখানে 1 মিলিয়ন 2 মিলিয়ন বলছিল না যখন, আমার ভীষণ মজা লাগছিল, কি সুন্দর, মানে বাচ্চাদের মনটা কত পরিষ্কার হয় তাই না? কিন্তু বড়দের মনটা অতটাও পরিষ্কার হয় না। কারণ আমি সত্যি অনেক দেখেছি যেটা আমি এমন করতে পারি না, যে মানুষের মানে খারাপ দেখেও তাকে সাহায্য না করা। তো এ দেখো এখানে এই আবার আমি বসিয়ে দিয়েছি চা। এখন মোটামুটি 11:30 11:45 বাজে। এখন কেন চা বসালাম বলো তো? তারও একটা কারণ আছে। কারণ হচ্ছে আমাদের কোয়ার্টারের বাইরে কোনো একটা কিছুর কাজ হচ্ছে, মানে ড্রেন বানাচ্ছে মনে হয়, তো সেটার কাজ চলছে। তো যারা কাজ করছে তারা, আমি দেখেছি এখানে এসে থেকেই দেখছি কাজ চলছে, তারা কি কোনোদিন কিছু চায় না। কিন্তু সেদিন হঠাৎ এসে দেখছি সামনের কোয়ার্টারের দিদির কাছ থেকে চা চাইলো, কিন্তু দিদি ইচ্ছা করলে হয়তো চাটা দিতে পারতো, কিন্তু জানি না কেন দিল না। যাই হোক, সেটা তার পার্সোনাল ব্যাপার। তো এই সাইডে আমার কাছে এসে তখন চাইলো, তো আমি তো বললাম ঠিক আছে দাদা একটুখানি লেট হবে, কারণ যেহেতু পাঁচজনার চা করতে হতো, আর পাঁচজনার চা করতে আর গ্যাসেও এতটা খুব জোর হয় না, ওই জন্য। তো এখানে এসে আমি তাড়াতাড়ি করে চা বসিয়ে দিয়েছি, আর এইদিকে আবার রান্না বসিয়ে দিয়েছি, কারণ তোমাদের দাদাভাই চলে আসবে। এই টাইমটায় যে আমার এত তাড়াহুড়ো লেগে গেছিলো, মানে তোমাদের দাদাভাই চলে আসবে, এদিকে চা বানাচ্ছি, তারপরে খাবার বানানো হয়নি, মানে পুরো আমার মাথা খারাপ। আর আমরা তো আগেই বলেছি যে মিক্সার মেশিন আনিনি, আবার এখানে মশলা করতে লেগে গেছি। আসলে আমাদের আদা আর রসুনের যে পেস্টটা আমরা কিনে নিয়ে এসেছিলাম সেটা আসলে শেষ হয়ে গেছিলো, ওই জন্য এখানে আবার আমার তাড়াহুড়ো করে মশলা করতে হচ্ছে। আর সোয়াবিনের তরকারি রান্না করব আর কচুর তরকারি, যেটা তোমাদের দাদাভাই খেতে চেয়েছে। যাই হোক, যেমন তেমন করে তাড়াতাড়ি করে রান্না টান্না করে নিয়ে তোমাদের দাদাভাই এসে খাওয়া দাওয়া করে নিয়েছে। আর তারপরে আবার জামা কাপড়গুলো তুলতে গেছি বাইরে থেকে। এখানে তোমাদের দাদাভাই কখন ভিডিও করেছে আমি জানি না, ওকে আমি বলিও নি ভিডিও করতে, কিন্তু ও দেখছি একা একাই এই ভিডিওটা করেছে। তো এখানে একটু আমি অদ্ভুত ভঙ্গি করলাম, কারণ ওকে দেখে আমি বুঝতে পারিনি যে ও ভিডিও করছে। আমি ভাবলাম হয়তো এমনি ফোনটা অমন ধরে আছে, ও অমন মাঝে মধ্যেই ফাজলামি মারে। তো তারপরে ও গেছিলো একটুখানি বাইরে, তো বাইরে বলতে এর ভেতরে একটুখানি রুম থেকে বাইরে, সেখান থেকে ও নিয়ে এসেছে দেখো এত খাবার। আমি জানি না কেন এত বিস্কুট নিয়ে এসেছে। আমি পার্লের যে বিস্কুট খেতে ভালোবাসি, তাই বলে এত না, এই এত বিস্কুট। আর এর আগেও নিয়ে এসেছে, এর আগে একদিনকে ক্যান্টিনে গেছিলো, সেদিনকেও বড় প্যাকেট 3 প্যাকেট বিস্কুট নিয়ে এসেছে। ও খাবার এনেই যায় জানি না কেন। শুধু এই দেখো এইদিকে আবার এই 7 আপ, তারপরে লজেন্স এইসব নিয়ে আসে শুধু, আর আমি তো খাইও না। তারপরে বিকেলবেলা চা নিয়ে বসে পড়েছি, চা আর ওই যে কাজু বাদাম বিস্কুট যেটা বাড়ি থেকে এনেছিলাম। বাইরে তখনও সন্ধ্যা 7টা বাজে। আর এই দেখো রাত্রিবেলা তোমাদের দাদাভাইয়ের ডিউটি ছিল, ও কেরালা পরোটা আর চিকেন নিয়ে এসছে, সেটাই আমরা দুজন বসে খাচ্ছি। ভাত তরকারি সব আছে, তাও ও আমাকে খাওয়ানোর জন্য কেরালা পরোটা আর চিকেন এনেছে। আমাকে জিজ্ঞাসা করেছিল তুমি কোনোদিন খেয়েছো, আমি বলেছি না। আর ওর যেটা কাজ, যে যেই জিনিসটা আমি খাবো না সেটা আমাকে খাওয়াতেই হবে, তো ও ওখানে নিয়ে চলে এসেছে কেরালা পরোটা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন বাজে রাত 12টা, আর আজকে তো তোমাদের দাদাভাইয়ের নাইট ডিউটি আছে। তো ফার্স্ট টাইম, মানে আজকে ফার্স্ট ও জয়েন করার পরে নাইট ডিউটি, আর আমিও ফার্স্ট টাইম একা থাকবো কোয়ার্টারে। তো এখনও পর্যন্ত কোনো সমস্যা হয়নি, আর কোনো সমস্যা হবেও না আমি জানি। তো রাত্রিবেলা ও এসেছিল কিছুক্ষণ আগে, 9:30 9টার সময় এসে দেখতেই তো পারলে পরোটা, কেরালা পরোটা আর চিকেন নিয়ে এসেছিলো, সেটাই আমরা খেলাম। খাওয়া দাওয়া করে ও চলে গেল। তারপরে আমি খাওয়া দাওয়া করে বসেছিলাম, মার সঙ্গে একটু কথা বললাম, তারপরে বাসন টাসন ধুলাম, ধুয়ে নিয়ে ফ্রেশ হয়ে এখন শুয়ে পড়েছি। তো হট করে মনে হলো যে ব্লগটা তো শেষ করাই হয়েছিল না আমার, আর ব্লগগুলো ভীষণ ছোট ছোট হচ্ছে, তার জন্য সরি। যাই হোক, তো ব্লগটা আজকে এটুকুই। যদি কিছু ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে, আর একটা কমেন্ট করে দেবে। টাটা সবাইকে।